দর্শক, আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। দেখেন ওর কি অবস্থা। নাজমুল, আমরা মিশর থাকি একসাথেই, দুবাইতে আসছি আজকে কয়েকদিন ধরে। তো বাড়িতে কথা বলতে পারতেছে না, তাই ওর অবস্থা খুবই খারাপ, মনও খারাপ। এই দোস্ত উঠ, কিসে?
বাংলাদেশ নিয়ে কি বলবো দোস্ত, বাংলাদেশে গায়েব হয়ে গেছে গা। কোনো নেটের মাধ্যমে কোনো যোগাযোগ করতে পারছি না, কিচ্ছু না। নেট নেই আজকে তিন দিন ধরে দোস্ত।
হুম,
বাংলাদেশের কথা বার্তা কিচ্ছু বলতে পারছি না, কি একটা অশান্তির মধ্যে আছে, উপর আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা উঠ, উইটা কথা কও। বাংলাদেশ আসলে তো আমাদের সন্দেহ হইতে আছে যে বাংলাদেশ কি
আছে না গায়েব হয়ে গেছে।
বাংলাদেশ কি ম্যাপের ভিতরে আছে এখনো নাকি গায়েব হয়ে গেছে। বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি আমাদের কিন্তু খুব কষ্ট থেকে যায় যে আমরা প্রতিদিন না হলেও দুই একদিন পর পর আমরা চেষ্টা করি আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে, কিংবা তারা কেমন আছে, তারা কি করতেছে, এগুলা আমরা তাদের কাছ থেকে কম বেশ আমরা যখন ফোন দিই তাদের সাথে কথা বললে আমরা প্রবাসে শান্তিতে থাকতে পারি। কিন্তু দেখেন আমরা থাকি মূলত মিশরে, আসছি আমরা দুবাইতে ঘুরতে ঘাড়তে। তো চিন্তা করছি দুবাই থেকে আমরা যাব বাংলাদেশ, বাংলাদেশে গিয়ে আমাদের মাতৃভূমি, যেহেতু আমরা আমাদের মাতৃভূমিতে যাব, আমাদের ফ্যামিলির সাথে একটু সময় দেব, তাদেরকে দেখব তারা কেমন আছে, আমার আমাদের সোনার দেশ কেমন আছে। কিন্তু এখন দেখেন যে পরিস্থিতি, আমরা আমাদের ফ্যামিলি খোঁজ তো দূরের কথা, বাংলাদেশ আছে কি নাই সেটাই জানতে পারতাছি না।
খুবই অবস্থা ভয়াবহ দোস্ত, কি করবো বলার মতন ভাষা নেই। আজকে তিন দিন ধরে কোনো যোগাযোগ কিচ্ছু করতে পারতেছে না, নেট মেট কিছু নাই, যোগাযোগের কোনো সাই ঠিকানা নাই। দুই চার সব কিছু ছেড়ে দিয়ে আবার দুবাই থেকে মিশর ফেরত যাইতেছি। বাংলাদেশে কোনো যোগাযোগ করতে পারছি না, কোনো কিছু কোনো ব্যবস্থা করতে পারছি না বলেই বাংলাদেশের পরিস্থিতির শিকার দেখা, অবস্থা খারাপ দেখে আবার মিশর চলে গেতেছি আমরা।
মিশর চলে যাবো আমরা। হ, আমরা আসলে <clears throat> কি বলবো, আমরা যেভাবে বললাম যে আমরা এখান থেকে দুবাই ঘুরে ঘেরে আমরা এখান থেকে নিয়েছিল বাংলাদেশ যাবো এবং বাংলাদেশে গিয়ে সপ্তাহখানিক থেকে আবার বাংলাদেশ থেকে আমরা মিশরের উদ্দেশ্যে মুভ করবো।
নিয়ে ছিল বাংলাদেশ যাবো।
কিন্তু এখন দেখেন বর্তমানে এমন একটা পরিস্থিতি, কোনো আমরা যতটুকু জানলাম মিশর সরি দুবাই থেকে কোনো ফ্লাইট নাই, শুধু একমাত্র ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এই দুইটা ফ্লাইট চালু আছে এখান থেকে। এবং <clears throat> অন্যান্য যে কয়টা ইন্টারন্যাশনাল যত ফ্লাইটই নামে বাংলাদেশে সবগুলা নাকি সম্ভবত ক্যান্সেল করা হয়েছে, জানি না কতটুকু সত্য। এবং আমরা এখান থেকে টিকিটও দেখছিলাম যে আমরা বাংলাদেশে যাবো, কিন্তু একমাত্র ইউএস বাংলাতে আমরা টিকিট পাইতেছি। আর অন্যান্য এয়ারলাইন্স বলতেছে আরও কয়েকটা এয়ার এয়ারলাইন্স আছে যেটা নামে বাংলাদেশে, কিন্তু আমরা শিওর না, এয়ারপোর্ট গেলে সেটা আমরা বুঝতে পারবো যে আসলে এই ফ্লাইট বাংলাদেশের উদ্দেশ্যে যাবে কি যাবে না। তো মূল উদ্দেশ্য আমাদের এখন আমরা আসলে খুবই প্রবাসে যারা আছি মনে অনেক কষ্ট আমাদের, সকল প্রবাসীর <clears throat> কথাবার্তা বলতে পারতেছে না ফ্যামিলির সাথে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমরা সবাই চাইবো যাতে দেশের এই সমস্যা যত দ্রুত সমাধান হয়, আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। আমরা একই দেশে আমরা কত কষ্ট করে আমরা দেশে থাকি এবং আমরা যারা বাইরে থাকি কত কষ্ট করে আমরা দেশে টাকা পয়সা ছাড়ি, যাতে আমাদের দেশে মানুষ ভালো থাকে, যাতে আমাদের দেশ সুন্দর চলে, যাতে আমাদের দেশ উন্নতি হয়। কিন্তু এখন দেখেন আমাদের দেশ আছে কি নাই সেটাই আমরা জানতেছি না। আজকে প্রায় তিন দিন হলো, তাই না?
আজকে তিন দিন হলো কোনো নেটে পাচ্ছি না, কোনো
তিন দিন হলো। আমি আমার ফ্যামিলির সাথে লাস্ট তিন দিন আগে কথা বলছিলাম আঠারো তারিখে, আঠারো তারিখ কথা বলছিলাম। আঠারো তারিখের পর থেকে আঠারো তারিখ রাত্রে গেল, উনিশ তারিখ, বিশ তারিখ গেল, আজকে একুশ তারিখ।
একুশ তারিখ কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, এখনও আমরা কোনো খবর পাচ্ছি না এবং আমাদের ফ্যামিলির সাথে আমরা একটুও যোগাযোগ করতে পারছি না। তো যাই হোক, আমার এই ভিডিও আমি জানি যারা প্রবাসে আছেন তারাই দেখবেন, কারণ যেহেতু বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, মোবাইল নেটওয়ার্ক সংযোগ বিচ্ছিন্ন, তাদের উদ্দেশ্যে আমরা বলবো একটা কথাই যে আমরা প্রবাসে থেকে আসলে অনেক কষ্টে আছি। আপনাদের এই কষ্ট দেখে আমরা চাই এটার যে কোনো একটা সুস মানে সুন্দর একটা সমাধান আমরা চাই। আমাদের দেশে আমরা সবাই মিলেমিশে চলতে, আমরা চাই না আমাদের দেশে কোনো ভেজাল থাকুক, আমরা চাই না আমাদের দেশে কোনো মারামারি কাটাকাটি, আমাদের দেশে <clears throat> কোনো হিংসা কিংবা যাই বলেন না কেন, আমরা চাই না আমাদের দেশে কোনো সমস্যা হোক। আমরা চাই, আমরা বাঙালি, আমাদের পঞ্চাশ বছরের বাংলাদেশ, আমরা চাই এই পঞ্চাশ বছরের বাংলাদেশের নাম থাকুক, সুনাম থাকুক। কারণ বিশ্বের অনেক জায়গায় আমাদের বাংলাদেশে পঞ্চাশ বছরে আমরা অনেক দূরে গিয়ে আসছি। আমাদের দেশ ছোট, আমরা আয়তনে ছোট, আমাদের দেশে জনসংখ্যা বেশি, আর্থিক সমস্যা অনেক, কিন্তু তারপরও আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আমাদের দেশের মানুষ অনেক ভালো আছে অন্যান্য দেশ থেকে। তো আমরা সবাই চাইবো যাতে এই সমস্যা দ্রুত সমাধান হয়। আশা করি বাংলাদেশি কর্তৃপক্ষ যারা আছে তারা হয়তোবা ইন্টারনেট কানেকশন কিংবা মোবাইল নেটওয়ার্ক তাড়াতাড়ি এটার একটা সমাধান করবে, এই আশায় আমরা আসলে <clears throat> বসে আছি যে দশ পনেরো মিনিট পর পর আমরা মোবাইলে ট্রাই করি যে ইন্টারনেট চালু হয়েছে কিনা, কি মোবাইল ডাটা চালু হয়েছে, মোবাইল কানেকশন আছে কিনা।
দুবাই থেকে ফোন দিচ্ছি, ফোনও যাচ্ছে না, সিমে ফোন দিতেছি তারপরে ফোন ঢোকে না।
সিমে ফোন যায় না, ইন্টারনেট তো বন্ধই আছে, ইন্টারনেটের সাবজেক্ট বাদ। আমরা যদি সিমে যদি এক মিনিটের জন্য কথা বলতে পারতাম, তাতেও আমরা হয়তো মনটারে শান্তি দিতে পারতাম যে না আলহামদুলিল্লাহ আমরা কথা বলছি, ওনারা ভালো আছে কিংবা ওনারা কোনো সমস্যা নাই, ওনারা সেভে আছে। তো বুঝতে পারছেন, আমরাও প্রবাসী, আমাদের কষ্ট দুঃখ যারা প্রবাস করে তারাই বুঝবে। এবং ফ্যামিলির সাথে তিন দিক তিন দিন সংযোগ বিচ্ছিন্ন থাকার মানে কি এরা প্রবাসীরা ভালো মতো বুঝে। তো আশা করি বাংলাদেশে <clears throat> মানুষ ভালো আছে, আমরা এই দোয়াই করি, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে খবর পাবো। তো সবাই ভালো থাকবেন, যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে রেখে যাবেন। আল্লাহ হাফেজ।